খুবই ভালো মনিটর, তার ভিতরে 34 ইঞ্চি এই মনিটরটা একটা কার্ভ মনিটর। এরপরে কিন্তু দুপাশে দুটো 27 ইঞ্চি 2K ডিসপ্লের মনিটর রয়েছে। এরপরে আরেকটা থাকবে 25 ইঞ্চি। পাঁচটা মনিটর বাজেটে সেরা মনিটর হবে, অনেকেরই স্বপ্ন পূরণ হবে।
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে আমরা আবারও চলে আসছি ওয়ান স্টপ সলিউশনে। আপনাদের জন্য ভিডিওটি কিন্তু অনেক বেশি স্পেশাল হবে আজকে, because যে মনিটরগুলো থাকবে অবিশ্বাস্য দামে, সবগুলা Gaming Monitor, ভালো প্রাইস, ভালো ওয়ারেন্টি, অফিসিয়াল প্রোডাক্ট, সবকিছু থাকবে আজকের এক ভিডিওতে। সবাই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন আশা করি। আসসালামু আলাইকুম রাজু ভাই, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আজকে যে মনিটরগুলো থাকবে, স্পেশালি ভিডিওটা মেক করা হচ্ছে আমাদের বন্ধুদের জন্য, ভালোবাসার মানুষদের জন্য।
জি, পিসি পাওয়ার ব্র্যান্ডের, এবং এই পিসি পাওয়ার কিন্তু রিসেন্টলি অনেকগুলো মনিটর মার্কেটে নিয়ে আসছে। আপনারা সবাই জানেন সবগুলো মনিটরই কিন্তু মার্কেটে পপুলার মনিটর হিসেবেই ছিল। তার সুবাদেই কিন্তু এখন তারা গেমিং সিরিজের মনিটরগুলো মেক করে নিয়ে আসছে এবং এই মনিটরগুলো কিন্তু সত্যিকার অর্থে বাজেট টু পারফরমেন্স যদি বলি খুবই ভালো মনিটর। তার ভিতরে 34 ইঞ্চি এই মনিটরটা একটা কার্ভ মনিটর। এরপরে কিন্তু দুপাশে দুটো 27 ইঞ্চি 2K ডিসপ্লের মনিটর রয়েছে। এরপরে আরেকটা থাকবে 25 ইঞ্চি এবং আরেকটা মনিটর রয়েছে 24 ইঞ্চি। টোটালি পাঁচটা মনিটর Gaming Monitor এবং এই মনিটরগুলো সত্যিকার অর্থে বাজেটে সেরা মনিটর হবে, অনেকেরই স্বপ্ন পূরণ হবে।
ওকে, শুরুটা কি দিয়ে হবে আজকে?
শুরুটা আমরা 34 ইঞ্চি মনিটরটা দিয়েই করি আজকে, বল থেকেই শুরু করি। এবং এই মনিটরটা কিন্তু আসলে সত্যিকার অর্থে একটা ভালো মনিটর। আমরা কিন্তু এর আগ পর্যন্ত এই ধরনের মনিটর কিনতে গিয়ে আসলেই একটা বিড়ম্বনায় পড়তাম, কারণ একটা ভালো মনিটর কিনতে গেলে লাখ টাকার উপরে চলে যেত। সেই জায়গায় কিন্তু আমরা এই মনিটরটাকে একটা বাজেটের মধ্যে সেরা মনিটর পাচ্ছি এবং সেটা কিন্তু অবশ্যই একটা ভালো ব্র্যান্ড পিসি পাওয়ার এবং এটারই 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ একটা বাজেটের মধ্যে সেরা মনিটর।
ওকে, এইটার কনফিগারেশনটা থাকবে কি?
এটা হচ্ছে মূলত ভিএ প্যানেলের একটা মনিটর, যেটা কিন্তু 165 হার্জের একটা মনিটর রিফ্রেশ রেট এবং 1 ms response time. এবং এই মনিটরটা কিন্তু অবশ্যই 2K ডিসপ্লের একটা মনিটর, যেটা কিন্তু 100% sRGB। এবং এটার যদি আমরা পোর্ট কানেক্টিভিটির কথা বলি, দুটো ডিপি পোর্ট রয়েছে এবং দুটো HDMI port রয়েছে এবং এটা একটা 24 ভোল্টের অ্যাডাপ্টারে চলে। খুব সুন্দর এই মনিটরটার কিন্তু অবশ্যই যে স্ট্যান্ডটা আছে এটা একটা হাইড্রোলিক স্ট্যান্ড এবং এটা চাইলে কিন্তু আপ এন্ড ডাউন করা যায়। এবং এর পেছনে কিন্তু অবশ্যই RGB light রয়েছে, যেটা দেখতে একটা সুন্দর লাগে একটু, যেটা RGB feeling রাখা।
জি, এটা যে আপ এন্ড ডাউন করা যায় একটু দেখিয়ে দিবেন প্লিজ।
জি, এই যে দেখতেই পাচ্ছেন এটা কিন্তু আপ এন্ড ডাউন করা যায় এবং হ্যাঁ, সেট করে নেওয়া যাবে আপনার মতো করে।
এই যে সেট করে নেওয়া যাবে।
এবং এই মনিটরটার মধ্যে বেশ কিছু আর তারা আসলে ভালো ফিচার অ্যাড করেছে। তার ভিতরে যে এটার ম্যানুয়াল বাটনটা, সেটা অবশ্যই একটা জয়স্টিক বাটনের মতো, যেটা একটা দামি ব্র্যান্ডের মতোই ফিল দেয়। এবং পরিশেষে এই মনিটরটা কিন্তু অবশ্যই 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ আমরা জানি যে মাঝে দিয়ে একটা মনিটর এরকম ছিল 34 ইঞ্চি, যেটা এমআই ব্র্যান্ডের, এবং সেই মনিটরটা 1 বছরের ওয়ারেন্টি দিত। ফিচারের দিক থেকে ভালো হলে ওয়ারেন্টি ফ্যাসিলিটিস খারাপ থাকার কারণে অনেকেই কিন্তু ঠকেছেন এবং এই মনিটরটা সেই জায়গাটা থেকে আপনাদেরকে কিন্তু একটা বাড়তি অনুপ্রেরণা হবে এবং এই মনিটরটা অবশ্যই একটা বেটার মনিটর হবে আপনাদের জন্য। প্রাইস টু পারফরমেন্স এবং ওয়ারেন্টি ফ্যাসিলিটিস 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে এই মনিটরটাতে, যেটা অবশ্যই আমাদের পিসি পাওয়ার এবং এটা হচ্ছে আমাদের সিএসআই এর অফিসিয়াল প্রোডাক্ট, 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবে। এটার প্রাইসটা মাত্র 48,500 টাকায়।
48,500 টাকা, 3 বছর অফিসিয়াল ওয়ারেন্টি, 34 ইঞ্চি 2K curve monitor.
G.
Plus আরও অনেক ইনফরমেশন জানার থাকলে অবশ্যই আপনারা ভিডিওতে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে জেনে নিতে পারবেন।
জি অবশ্যই।
এগুলো তো স্টকে আছে।
হ্যাঁ অবশ্যই, এটা একদম নতুন আসছে। তো এরপরে আমরা যে মনিটরটা নিয়ে কথা বলবো, এটা কিন্তু একটা 27 ইঞ্চি মনিটর এবং এটা হোয়াইট ডিসপ্লের মনিটর অলরেডি দেখতেই পাচ্ছেন। এবং এই মনিটরটার মডেল নাম্বারটা যদি আমরা বলি, এখানে লেখাই আছে দেখতেই পাচ্ছেন, যেটা হচ্ছে যে 27 ইঞ্চি একটা Gaming Monitor. এটা হচ্ছে PCG27Q180DW মডেলের মনিটরটা, যেটা কিন্তু অবশ্যই আইপিএস ডিসপ্লের একটা মনিটর। এবং এই মনিটরটার ফিচার সম্পর্কে যদি আমরা বলি, অলরেডি দেখতেই পাচ্ছেন এটা কিউএইচডি ডিসপ্লের একটা মনিটর, যেটা 1 ms response time এবং 180 হার্জের একটা মনিটর, 100% sRGB। এবং এই মনিটরটা খুব সুন্দর এবং এই মনিটরটা কিন্তু অবশ্যই হাইড্রোলিক স্ট্যান্ড এবং এটা কিন্তু রোটেট করা যায়, আপনারা আপনাদের মতো হরিজেন্টালি এবং ভার্টিক্যালি করে এটা ব্যবহার করতে পারবেন। এবং যারা আছেন যে কন্টেন্ট ক্রিয়েটর অথবা আপনি হচ্ছে গ্রাফিক্সের ভালো কাজ করবেন, তাদের জন্য আমার কাছে মনে হয় খুব সুন্দর এই মনিটরটা, এটা আপনারা চাইলে নিতে পারেন।
ওকে, এটা তো 27 ইঞ্চি।
এটা 27 ইঞ্চি 2K ডিসপ্লের monitor, IPS panel.
IPS panel, প্রাইসটা থাকবে কত এটা?
এটার প্রাইসটা একদমই একটা স্পেশাল প্রাইস আমরা দিচ্ছি মাত্র 34,400 টাকায়।
34,400 টাকা।
জি,
আচ্ছা, প্রাইসগুলো কি একদম ফিক্সড?
এটা একদমই ফিক্সড প্রাইস, আপনারা মার্কেটে যাচাই করে দেখতে পারেন ইনশাআল্লাহ, এটা সবচেয়ে বেস্ট প্রাইস।
ওকে, দুইটা মনিটর দেখা শেষ, 3 নাম্বার মনিটরটা দেখবো এখন।
জি, এরপরে যে মনিটরটা দেখবো, এটাও কিন্তু একটা 27 ইঞ্চি মনিটর। এটার মধ্যে অল্প একটু পার্থক্য আছে এটা ডিজাইন এবং স্ট্রাকচারে।
প্রাইসটাও মেবি কম বেশি হবে,
হ্যাঁ, এটার মধ্যে একটু পার্থক্য আছে। এবং এই মনিটরটা কিন্তু অলরেডি দেখতেই পাচ্ছেন আইপিএস ডিসপ্লে এবং এই মনিটরটাও কিন্তু অবশ্যই হাইড্রোলিক স্ট্যান্ডার্ড, যেটা রোটেট করা যায়। এই মনিটরটাও কিন্তু আপনার আইপিএস ডিসপ্লে এবং এটা হচ্ছে কিউএইচডি ডিসপ্লের একটা মনিটর, 1 ms।
মানে Crystal clear.
হ্যাঁ অবশ্যই 1 ms response time এবং এটা 180 হার্জের একটা মনিটর, যেটা 100% sRGB রয়েছে। এবং এই মনিটরটা কিন্তু খুব সুন্দর একটা মনিটর পরিশেষে, যেটা হচ্ছে যে আপনি রোটেট করে ব্যবহার করতে পারবেন ভার্টিক্যালি এবং হরিজন্টালি।
ওকে, প্লাস এইটাও কিন্তু আইপিএস প্যানেল, ডিপি পোর্ট থাকবে, এইচডিএমআইও থাকবে।
হ্যাঁ অবশ্যই।
লাস্টলি এইটার প্রাইস কত ভাইয়া?
এটা হচ্ছে 24,700 টাকা। তো এখন আমরা কিন্তু আরো দুটো মনিটর দেখবো, তার ভিতরে একটা হচ্ছে যে 25 ইঞ্চি এবং আরেকটা মনিটর কিন্তু 24 ইঞ্চি। এই মনিটরটা হচ্ছে সেমি কার্ভ, যেটা 24 ইঞ্চি, এবং এর পাশে যে মনিটরটা রয়েছে এটা অবশ্যই 25 ইঞ্চি মনিটর। 25 ইঞ্চি মনিটরটা যদি আমরা বলি, এই মনিটরটা কিন্তু পিসি পাওয়ার ব্র্যান্ডের, অলরেডি দেখতেই পাচ্ছেন এটা PCG25F180W মডেলের মনিটরটা, যেটা Gaming Monitor. এবং এই মনিটরটা কিন্তু full HD monitor, 1 ms response time, 180 hertz refresh rate এবং এটা কিন্তু 120% sRGB, যেটা কিন্তু অবশ্যই একটা দেখা গেছে গেমারদের জন্য বলেন বা দেখা গেছে গ্রাফিক্সের কাজ যারা করবে তাদের জন্য ছোট মনিটরের মধ্যে অবশ্যই অ্যাকুরেট পাবে, হ্যাঁ।
ফুল এইচডি। কালারটা অ্যাকুরেট প্রয়োজন,
এবং খুব সুন্দর মনিটর। এটার মধ্যে অবশ্য বিল্ট ইন স্পিকার আছে, যেটা হয়তো বা খুব একটা কাজে লাগবে না, তবে যাদের স্পিকার নাই, এখনো কিনেন নাই, তারা টুকটাক এটা দিয়ে হ্যাঁ, সামনে বসে থেকে সুন্দর শোনা যায়।
একজনের কাছ থেকে শুনতে পারবে আর কি। ওকে,
এবং এই মনিটরটা কিন্তু 3 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি সহ এই মনিটরটা কিন্তু আমাদের কাছে থাকছে মাত্র 19,800 টাকায়।
19,800।
জি,
বাট এইটার রিফ্রেশ রেট কিন্তু হচ্ছে 180 হার্জ, প্লাস HDMI থাকবে, ডিপি থাকবে।
180 হার্জ। হ্যাঁ, এটার ভিতরে দুইটা HDMI, একটা ডিপি পোর্ট।
এই বাজেটে বেস্ট পাওয়া বলা যায়।
অবশ্যই অবশ্যই, এবং 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি।
ওকে, আজকের ভিডিওর লাস্ট প্রোডাক্ট, সেটা নিয়ে কথা বলবো।
জি, এটা হচ্ছে 24 ইঞ্চি একটা সেমি কার্ভ মনিটর, অলরেডি দেখতেই পাচ্ছেন। তবে এটা হচ্ছে ভিএ প্যানেলের এবং এই মনিটরটাও কিন্তু 180 হার্জের একটা মনিটর, আর 1500 যেটা সেমি কার্ভ এবং 1 ms response time, এবং এটাও কিন্তু 120% sRGB এবং এটাতে কানেক্টিভিটি হিসেবে একটা ডিপি পোর্ট রয়েছে, একটা HDMI port রয়েছে এবং এটা অ্যাডাপ্টার সিস্টেম। খুব সুন্দর একটা মনিটর। এটাতেও বিল্ট ইন স্পিকার রয়েছে আগেরটার মতো। আর এটা হচ্ছে যে একটু সেমি কার্ভ, যেটা একটু আগে বলছিলাম, অনেকেই চান একটু হালকা বাঁকা মনিটর হলে একটু গেমিং এর জন্য ভালো হয়, তাদের জন্য অবশ্যই একটা বেটার মনিটর এই বাজেট রেঞ্জে। এটা হচ্ছে 18,800 টাকায়।
18,800 টাকা, প্রত্যেকটার সাথে অফিসিয়াল ওয়ারেন্টি থাকছেই।
হ্যাঁ, 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, যেই কোনো প্রবলেম হবে একদম রিপ্লেস করে দিবে।
ওকে, আপনার আজকের ভিডিওতে যে 5টি মনিটর ছিল, যারা চাচ্ছে আপনাদের কাছ থেকে পারচেস করবে অথবা কুরিয়ারে নিবে ঢাকার বাইরে থেকে, অনেকে শপে এসেও নিবে, তাদের জন্য নেয়ার সিস্টেমটা বলে দিবেন প্লিজ।
আমাদের ডেলিভারি সিস্টেম দুটো, তার ভিতরে সবচাইতে ফেভারিট হচ্ছে আমি যেটা সবসময় বলি যে আপনারা চাইলে আমাদের শপে ভিজিট করে এই মনিটরগুলো নিতে পারেন। তো এই মনিটরগুলো নিতে হলে আসতে হবে Dhaka New Elephant Road coffee হাউসের গলি, যেটা হচ্ছে সুবাস্তু আইসিটি ভবন এবং মাল্টিপ্লান সিটি সেন্টারের বিপরীত পাশের গলিটাই কফি হাউসের গলি। এই কফি হাউসের গলিতে 83 নম্বর বিল্ডিং KJH Mansion. এই KJH ম্যানশনে আমাদের দুটো হাউস রয়েছে, একটি হচ্ছে গ্রাউন্ড ফ্লোরে যেটি দোকান নম্বর G6 one stop solution, অপরটি হচ্ছে সেম বিল্ডিং এর তৃতীয় তলায় 304 305 নম্বর অফিস ওয়ান স্টপ সলিউশন। এখানে আসলে পেয়ে যাবেন আমাদেরকে। আর যারা একদম আসতে পারবেন না, বাংলাদেশের 64 জেলা থেকে এই মনিটরগুলো নিতে চান, তারা কিন্তু মাত্র 500 টাকা অ্যাডভান্স করলে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মনিটরগুলো পাঠিয়ে দিব। আপনারা কুরিয়ার সার্ভিস থেকে প্রোডাক্টটা হাতে বুঝে পেয়ে বাকি টাকাটা তাদেরকে দিয়ে দিবেন।
ঠিক আছে, যারা Robin Vlogs এর ভিডিও দেখে আসবে তাদের জন্য বেটার সার্ভিস, ভালোবাসা সবসময় থাকবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন, ভালো রাখবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।